পাশে দাঁড়াইছি, লাগলে পাশে আরো দাঁড়ামু, সর্বোচ্চটা দিয়ে লাগলে দাঁড়ামু। এরকম একটা বিশ্বস্ত লোক আমার কাছে আসেন বা আমার ফোন দেন, দেখেন দাঁড়াই কি দাঁড়াই না। খালি বাজে কমেন্ট করেন না মিয়া, নিজে তো করবেন না, আর একজন করতেও দিবেন না। এরকম মানুষ হলো আপনারা মিয়া। ভাই এই যে আমার বিকাশ নাম্বার টেয়া ফাটান, এই যে আমার নগদ নাম্বার টেয়া ফাটান, এইখানে আমার ওই যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার টেয়া ফাটান ভাই, দশ টিয়া পাঁচ টিয়া বিশ টিয়া যা পারেন পাঠান এই নাম্বারে। এই যে নাম্বার দেখেন, দেখছেন তো নাম্বার নাকি? ভাই মানুষ দেখানোর জন্য ত্রাণ দেই না, মানুষ দেখানোর জন্য দিছি কি দেই নাই এটা ভিডিও দেখলে কইতে পারবেন। হ্যাঁ, কালকে ভিডিও আপলোড করবো, তারপর দেখতে পারবেন। আপনারা তো যেভাবে বুঝতে আছেন যে এটি ডোল পিটাইয়া মানুষের দেখাইয়া এরপর দাও তুমি নাকি ভিডিও, তারপরে ছাড়ো। আপনারা কি ভাবেন বুঝি না কিছু, কি আপনারা কোনটা ভাবেন, কোন সেন্স আপনারা, কোন কমন সেন্স আপনারা এই যে কমেন্টই করেন, গালাগালি করেন? আপনাদের মা বোন কি নাই? আছে? আমার তো মনে হয় নাই। আপনি কোনো মারপেটে জন্ম নিচ্ছেন? আমার মনে হয় না। আপনি মানে আসমানের টপ্প দিয়ে পড়ছেন, যার কারণে এই কমেন্টই করতে পারতেছেন। কথা বলছেন, সত্যিকারের মানুষ হলে আপনি করতে পারতেন না। আপনার যদি এতটাই কমেন্ট করার ইচ্ছা থাকে তাহলে এইভাবে করতে পারেন যে ফারুক ভাই আপনি অবশ্যই অবশ্যই আপনি যান, যাইয়া নিজ চোখে আপনি যে নিজে হাত দিয়ে যা কিছু ক্ষতিগ্রস্তের মাঝে আপনার পাশে দাঁড়ান, আপনি এই কথা বলতে পারতেন। আপনি এই কথা না বললে কি করতেছেন? আপনার হচ্ছেন আপনার ব্যবসা লইয়া ফুইরা আপনি মানে গালাগালি করে ধুয়ে লেতেছেন। ভাই বুঝে আসে না। পাগলা পানি খাইছেন? পাগলা পানি খেয়ে কি কমেন্ট করতেছেন নাকি? না বাপের দেওয়া একটা মোবাইল আছে এটা দিয়ে খালি কমেন্ট করতেছেন? কোনটা নিজে কামাই করে করছেন, মোবাইল কিনছেন, কিনে করতেছেন? আমার মনে হয় না। ওই বাপের অডালা টাকা আছে, অবৈধ কালো টাকা আছে, কিনে বাস কমেন্টটা করতে আছেন। সত্যিকারী মানুষ হলে এটা আর করতেন না। কথা বুঝছেন? দিছি কি ত্রাণ দেই নাই, পাশে দাঁড়াইছি কি দাঁড়াই নাই, কালকে ভিডিও ছাড়বো, তখন বুঝতে পারবেন না যে কি করছি বা কি করলাম। আপনাকে মতো ঢোল ফিরাইয়া এই এখানে খালি বিকাশ নাম্বার এখানে আছে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এখানে আছে, নগদ আছে, রকেট আছে, খালি পাঠান খালি পাঠান আর ব্যাংক ভারী করেন। পাগলে না কিনা কয়, ছাগলে না কিনা খায়। আপনাকে কিছু কিছু লোকের দোষ হয়েছে এমন। যাই হোক ভাই, আসলে অনেক মানে কি কম আর, আপনারা এত পরিমাণ মানে বকাবাজি করছেন আর এত পরিমাণ কষ্ট দিচ্ছেন যে কিছু সামনে কিছু কর্মু, কারোর পাশে দাঁড়ামু, এই মন মানসিকতা আপনারা আস্তে আস্তে আমার ভাঙ্গা দিতেছেন। তা যাই হোক, আপনাদের কাছে পরিশেষে আবারও একটা রিকোয়েস্ট করি, দয়া কইরা এইভাবে বাজে কমেন্ট না কইরা আসেন আমরা সবাই সম্মিলিত হবে, কারণ আমরা তো মানুষ, মানুষের পাশে মানুষ দাঁড়াই। কথা বলছেন? অবশ্যই অবশ্যই আমরা মানুষ থেকে মানুষের পাশে দাঁড়াই, গরিব গরিব দুঃখের পাশে দাঁড়াই, ঠিক আছে, ক্ষতিগ্রস্তের পাশে দাঁড়াই, ঠিক আছে, এটাই আমাদের কাম্য। অতএব কি ওর মন ভাঙা দেন না, ঠিক আছে, পাশে দাঁড়ানোর মতো তাকে উৎসাহ দেন। এটাই ভাই মানুষের পরিচয়। একজনের গালাগালি কইরা, একজনের বাজে একটা কমেন্ট কইরা, কারো ছোট কইরা, এটা কমেন্ট কইরা ভাই আসলে তার আরো ভিতরে জায়গাটাকে নষ্ট করে দিতেছে। সে যে কিছু করবে আর একজনের পাশে দাঁড়াবে, সেই জিনিসটা আপনি নষ্ট করে দিতেছেন। দয়া করে ভাই প্লিজ এই কাজটা করেন না, একজনের পাশে দাঁড়ানোর মতন সুযোগ করে দেন, সাজেস্ট করেন। এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।